তোরা ঠিক আছিস তো?
বাবা, তোদের কোথাও লাগেনি তো?
মা, আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তুমি ঠিক আছো তো মা?
আমি ঠিক আছি। এক্ষুনি সবাই বাইরের দিকে চলো।
কি হলো বলো তো? বাড়িটা কেঁপে উঠলো, ছাদটা ভেঙে পড়লো।
ভূমিকম্প, ভূমিকম্প হয়েছে। চলো সবাই বাইরে চলো, ভূমিকম্পর আফটার এফেক্টস ডেঞ্জারাস হয়। চলো।
ভূমিকম্প কখন হলো?
আরে গোটা বাড়িটা না থরথর করে কাঁপছিল একেবারে।
কাকাই, তুই বাইরে ছিলি তাই হয়তো বুঝতে পারিসনি।
আরে পিকু, আমি নাই বুঝতে পারি, কিন্তু পাড়ার বাকি লোকেরা তো বুঝতে পারবে। ওই পাড়ার তো কেউ বাইরে বেরোয়নি, আর কারোর বাড়ির থেকে তো কোনো শব্দ আসছে না।
চলো তো দেখে আসি। শোনো,
সত্যনারায়ণ আমার ইসমাত মেয়েকে রক্ষা করেছে। ছাদের এত বড় একটা চাঙড় মাথায় এসে পড়লে কি হতো?
চিড়ে চ্যাপটা হয়ে যেত মা, সেই জন্য তো করা। কি হলো তোমার? আমার দিকে এরম তাকিয়ে আছো কেন?
তুমি বাড়ির ছাদটা বোমা দিয়ে উড়িয়ে দিলে?
তুমি এতেই তোতলাচ্ছ? হুম, বলেছিলাম না পাঁচটা বান মারবো। প্রথমটা ফসকে গেল তো কি আছে, আরো চারটে বান বাকি।
না, কোথাও ভূমিকম্প হয়নি। তার মানে শুধু আমাদের বাড়ির ছাদই ভেঙে পড়েছে।
ছাদের আর কি দোষ বলো মেজ বৌদি, এতদিনের পুরনো বাড়ি, যা লড়ঝড়ে হাল।
কিন্তু আমি তো বর্ষা আসছে বলে কিছুদিন আগেই বাড়ি সারালাম।
আরে মেজদা, ওইসব জোড়াতালি দেওয়া কাজ করে আদ্যিকালের বাড়ির কিছু হবে না, ঘন্টা হবে। আজকে এদিক ভাঙছে, কালকে ওদিক ভাঙবে। আজকে মেজ বৌদি বেঁচে গেল, কালকে অন্য কেউ নাও বাঁচতে পারে, তাই না?
তার মানে তুমি কি চাও ভাস্কর? বাড়ি ঘর দোর ছেড়ে আমরা সবাই মিলে চলে যাই?
হ্যাঁ, ওই উজবুকের তো তাই ধান্দা।
ভুল তো কিছু বলেননি, সারা বাড়িটাই তো কাঁপছিল। আমার তো ভয় বুক কাঁপছিল। এখন এই উঠোনে ছাদ ভেঙে পড়েছে, কিন্তু গোটা বাড়িটা তো কাঁপছিল।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।